আমরা এখানে পিকনিক করবো, ঠিক আছে? তো আমরা এখানে পরিষ্কার করতে যাচ্ছি, ঠিক আছে? তো জায়গাটা আমরা এখন পরিষ্কার করছি। তো আজকে একত্রিশ তারিখ, কারা কারা পিকনিক করছে তোমরা একটু মানে কমেন্টে লেখো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ শুভ পাগল হয়ে গেছে, তো আমার ক্যামেরাম্যান পাগল হয়ে গেছে, তুলছে দেখো শুধু। তো জায়গা মিনিটের ভেতর খালি, তো গাইস মিনিটের ভেতর। তো আমারও একটু করতে হবে গাইস। তো আমার আমি তুলছি, ওটাও দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আমি খানিকটা, ও শুভ পুরো জিসিবি হয়ে গেছে গাইস। তো একত্রিশ তারিখে পরিষ্কার করছি, এখানে পিকনিক করবো।
হ্যাঁ।
একটুক্ষণ আগেই তোমাদের ভিডিওতে জানিয়েছিলাম যে আমরা পিকনিক করবো, তো পিকনিকটা কনফার্ম হয়ে গেছে গাইস। এটা পরিষ্কার করবো। দেখো পুরো ফাঁকা মাঠের মাঝখানে পিকনিক হবে, ভালো করে দেখাও ক্যামেরাম্যান, পুরো ফাঁকা মাঠের মাঝখানে। এই জায়গাটা প্রথমবার আমরা পিকনিক করছি, ঠিক আছে? আগেও করেছি কিন্তু অন্য জায়গায়, সেখানে তোমরা দেখায়নি। তো একটু ব্যাক রাখো তো ক্যামেরা। তো গাইস দেখতে পাচ্ছ আমি ওই শুভর মতো অতটা দাঁড়া তুলতে পারছি না, আমি একটু কম কম করে তুলছি, জায়গাটা একটু পরিষ্কার করতে হবে তাড়াতাড়ি। তো পুরোটা কমপ্লিট করে তোমাদের দেখাবো। এখন শুধু এরা করছি, ঠিক আছে? সে সন্ধ্যার মধ্যে তোমাদের ওটা পুরোটাই দেখাবো, এখন চালাবো। রেডি? এদিকে এদিকে ভিডিও কর, স্টার্ট। এই রেডি রেডি রেডি, ভিডিও কর ভিডিও কর। তো গাইস দেখতে পাচ্ছি এবারে শুভর মতো আমি তুলতে পারছি গাইস, আমি তুলতে পারছি। তো জায়গাটা পেরে পরিষ্কার করে ফেলেছি। তো আমার দ্বারা এই হবে না, আমার দ্বারা হবে কিন্তু একটা একটা করে হবে, দুটো করে হচ্ছে না। তো শুভ তুমি চলে এসো, তুমি সেই হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরম করেই যাবি। রেডি রেডি সেডি, যা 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 যা, ওরম ভাবে যা। এবার পুরো একদম পুরো জিসিবির মতন খালি কর। তো গাইস ও পাগল হয়ে গেছে, ও আর পারছে না, ও আর পারছে না পিকনিকের জায়গা পরিষ্কার করতে। অনেকটা করে বেড়ে গাইস, যেই সেই অনেকটা করে ফেলেছে, দেখতে পাচ্ছ। তো গাইস ও পাগল হয়ে গেছে, ও আমার গায়ে লাগছে। তো গাইস ও পরিষ্কার করতে হয়ে গেছে হয়ে গেছে। আর একটুখানি এই দিকটা বেশি করে করে, এই দিকটা হয়। আর ঠিক আছে ঠিক আছে। তো ঠিক আছে, আমরা একটু ক্যামেরা বন্ধ করছি, আমরা পুরো পরিষ্কার করতে আমাদের। তো গাইস পুরোপুরি পরিষ্কারটা হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা পিকনিকের পুরো স্পটটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো। তখন সকাল হয়ে গেছে, এই সকাল আর কিছুক্ষণ পরে আমরা পিকনিকটা করে তোমাদেরকে দেখাচ্ছি।